দুই পাশে দুইটা ছবি। এই ছবিটা হচ্ছিল আপনার যখন রিভিউতে নেওয়া হয়নি, যখন আমার Content monetization policy ছিল তখনকার। আর এই ছবিটা হচ্ছে যখন Content monetization policy উঠে গেছে আপনার তিন দিন পরে, তখনকার এটা রিভিউতে নিয়েছে। এখন আমি এটা কিভাবে করলাম, একদম লিগেলভাবে সততার সাথে আমি আপনাদেরকে বলছি, উপরে আল্লাহ সাক্ষী। জাস্ট তিন দিন সময় নিয়েছি। তিন দিন সময় নিয়েছি কি কারণে? প্রথম আমি এই যে যে আমার যে পেজটা ছিল, এই পেজটার ওই দিন থেকে বিগত দুই বছরে যত পোস্ট ছিল সব পোস্টগুলো আমি রিভিউ করছি। এখানে কিছু ফটো ছিল, যে ফটোগুলো রিইউজ করা, অর্থাৎ অন্যের থেকে আনা, কপি করা, এই ফটোগুলো আমি ডিলিট করেছি। এবং কিছু ফটো ছিল যেগুলো আমি ডাবলভাবে ইউজ করছি, অর্থাৎ আমার এই পেজেও ব্যবহার করছি, আপলোড করেছি, আবার আমার ফেসবুক আইডিতেও আপলোড করেছি, এইগুলো আমি ডিলিট করছি। যেগুলো শুধুমাত্র আমার পেজে আপলোড হয়েছে আর কোথাও নাই ফেসবুকে, সেই ফটোগুলো বাদে সবগুলো। এবং কিছু কিছু পোস্ট আছিল যেই পোস্টগুলো আপনার ধরেন আন্তর্জাতিক রিলেটেড, যেমন ইসরায়েল বা ফিলিস্তিন এরকম রিলেটেড বিভিন্ন যুদ্ধ, গ্রেপ্তার, আটক, এই শব্দগুলো যেই পোস্টে ছিল সেই পোস্টগুলো আমি ডিলিট করে দিয়েছি। তারপরে ফেসবুকের কাছে আমি একটা আবেদন করি বা আপিল করি, সেটি হচ্ছিল একদম সিম্পলভাবে যে আমি আমার এই পেজের সকল কন্টেন্ট নিজে তৈরি করেছি, তাই ফেসবুক টিমের কাছে আমার অনুরোধ থাকবে যে আমার পেজটি আবার পুনরায় রিভিউ করুন এবং আপনাদের ফিডব্যাক জানান। জাস্ট এই কথাটুকু আপনারা ইংলিশে লিখে দিবেন, এটা গুগল ট্রান্সলেটের মাধ্যমে লিখতে পারেন। এবং এই জায়গায় আমার পেজের পেজের নিচে পেজের লিঙ্কটা দিয়েছি দিয়ে দিচ্ছি এবং আমার স্ক্রিনশটটা দিয়েছি। এই যে প্রথম যে এই পাশে যে স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন, এই স্ক্রিনশটটা আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে তারপরে এই রিপোর্টটা জানাই। এর মাঝে এই তিন দিনে আমি তিনটা লাইভ করেছি, তিনটা লাইভ বিভিন্ন ইস্যু নিয়ে, যেহেতু এডুকেশন রিলেটেড ভিডিও করি, এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ নিয়ে, তারপরে হচ্ছিল বয়স সীমা বাড়ানো নিয়ে, এইগুলো নিয়ে জাস্ট তিনটা লাইভ করি। বেশি বড় লাইভও করিনি, পাঁচ দশ মিনিটের মতন আর কি লাইভগুলো করি। এবং পরবর্তীতে তিন দিন পরেই আমাকে এই যে যে ফটোটা দেখতেছেন এই রকম একটা ইয়ে আসে যেখানে সেট আপ দিয়ে দেয়। এখন তিন দিন পরে না দিয়ে আরও দুই দিন পরেও দিতে পারতো, ঠিক আছে। এখানে প্রতিটা পেজ ফেসবুক টিম রিভিউ করে, প্রতি মাসেই রিভিউ করে। এখন আপনি যখন এই কাজগুলো করতেছেন, তারপরে তিন দিন পরে যদি রিভিউটা করে, তাদের যদি তারিখটা যদি তিন দিন পরে হয়, তাহলে দেখা গেছে আপনি তিন দিন পরেই আপনি রেজাল্ট পাবেন। কিন্তু আপনি ফেসবুক রুলস অনুযায়ী তারা যদি এক সপ্তাহ পরে রিভিউ করার ইয়ে থাকে, প্ল্যান থাকে, তাহলে আপনি ওই এক সপ্তাহে এভাবে ধারাবাহিকভাবে লাইভ করে যাবেন। তাহলে ইনশাল্লাহ আপনাদের এই পেজে কন্টেন্ট মনিটাইজেশন যে পলিসিটা, সেই পলিসিটা আশা করি উঠে যাবে। তো যেহেতু রিভিউতে আছে, রিভিউর পরে যেই রেজাল্টটা আসবে সেই রেজাল্টটাও জানাবো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে। এখানে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।